ও বৌমা, তোমরা তো সবাই খাচ্ছ, আমাকে চারটি ভাত দাও না, আমিও ভাত কটা খেয়ে রোজায় থাকবো।
আমি আপনার লেগে ভাতে চাইল দিইনি, আপনি তো রোজায় থাকবেন বলছেন, আর আপনি যদি রোজায় থাকেন আর রোজা মুখে তো আপনি সংসারে কাজও করতে পারবেন না, তাই আপনার রোজায় থাকা হবে না। যান তো এখান থেকে চল যান, আর আমাদেরকে ভাতগুলো শান্তি করে খেতে দেন।
ও মা, হাঁড়িতে তো ভাত আছে, দাদি রোজা থাকবে বলছে, দাদিকে দুটো ভাত দাও না।
এই তুই চুপ কর, ভাত খাচ্ছি ভাত খা।
আর মাত্র সেহরি খাওয়ার 5 মিনিট টাইম আছে, আপনারা তাড়াতাড়ি সেহরি খেয়ে নিন। আর মাত্র 5 মিনিট টাইম আছে।
5 মিনিট টাইম আছে, দেখি আমি চাল পানি খেয়েই রোজায় থাকি। হে আল্লাহ, ওরা আমাকে চারটি ভাতও খেতে দিল না, আমি চাল পানি খেয়ে রোজায় থাকলাম। হে আল্লাহ, আমি জানি রোজা করতে পারি, তুমি আমাকে রোজা রাখার তৌফিক দান করো আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজান তো দিয়ে দিল, যাই আমি নামাজটা পড়িলি। আল্লাহ, আমি তো চাল পানি খেয়ে রোজায় আছি, আমি জানি রোজাটা রাখতে পারি, তুমি সেই তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ, আমার সন্তানদেরকে তুমি সর্বদাই সুখে রাখো খুদা, ও যেন কখনোই অভাব বুঝতে না পারে খুদা। হে আল্লাহ, আমি যে রোজাটা রেখেছি তুমি আমার ইফতারের ব্যবস্থা করে দিও আল্লাহ, তুমি আমাকে ইফতারের ব্যবস্থা করে দিও।
মা, আপনাকে আমি মানা করলাম না রোজা রাখতে, তাও আপনি আমার চোখে ফাঁকি দিয়ে রোজা রাখলেন, আর আপনি সংসারে কাজ করার ভয়ে রোজা রাখলেন। বেরিয়ে যান আপনি বাড়ি থেকে, আপনাকে বাড়িতে আমি থাকতে দেব না।
না বৌমা না, আমি আমার স্বামীর ভিটে ছেড়ে কোথাও যাব না। তুমি আমাকে তাড়ি দিও না বৌমা, তুমি আমাকে তাড়ি দিও না। তুমি যদি আমাকে তাড়ি দাও তাহলে আমি এই বয়সে কোথায় যাব? তুমি বলো বৌমা, তুমি বলো।
আপনি কোথায় যাবেন না যাবেন তা দেখে আমার লাভ নাই। আপনাকে আমি মানা করেছি, তা আপনি রোজা রেখেছেন। আপনি এক্ষুনি এই বাড়ি থেকে বেড়ান।
চল, হবে না, যা। চল চল, হবে না, যা।
এই ধর ধর ধর, আমার দোকানে ফল চুরি করলে পালাচ্ছে। এই ধর ধর ধর, বুড়ো মানুষের এত সাহস। ওগো মেয়েটা, কেউ রমজান মাসে চুরি করে? তুমি জানো না চুরি করা মহাপাপ? তুমি যদি আমার সঙ্গে ফল চাইতে তোমাকে আমি ফল দিতাম না।
তুমি জানো বাপ, আমি কত দোকানে ঘুরেছি, কেউ আমাকে একটা ফলও দেয়নি। তাই আমি বাধ্য হয়ে তোমার দোকানের ফল চুরি করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও বাপ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি অত শত বুঝিনি বাপু, তুমি চুরি করছো মানে তোমাকে আমি পুলিশে দেব।
এই কি হয়েছে রে?
জানেন স্যার, এই বয়স্ক মেয়েটা আমার দোকানের ফল চুরি করেছে।
মাসি, আপনি ফল কেন চুরি করলেন?
বাপ, আমি রোজায় আছি, আমি ইফতার করব বলি এই ফলটা চুরি করেছি। আমি কত দোকান ঘুরেছি বাপ, কেউ আমাকে ফল দেয়নি, তাই আমি বাধ্য হয়ে এই ফলটা চুরি করেছি।
থাক মাসি, আপনাকে আর বলতে হবে না। এই, তোমার এই ফলের দাম কত?
ওই 25 টাকা মতন স্যার।
এই নাও তোমার টাকা। মাসি, আপনি আমার সঙ্গে আমাদের বাড়িতে চলেন, আপনি আমাদের বাড়িতে গিয়ে ইফতার করবেন। শুনছ? এই মাসি আমাদের বাড়িতে ইফতার করবে। এই ফলগুলা লেও, ফলগুলা কেটে ইফতারের ব্যবস্থা করো।
এসব তুমি কি বলছো? ও হচ্ছে মুসলিম আর আমরা হচ্ছে হিন্দু, আর ও নাকি আমাদের বাড়ি ইফতার করবে? অসম্ভব, আমি ওসব পারবো না।
তুমি চুপ করো। আজ মানুষের মধ্যে ভেদাভেদ কে তৈরি করেছে তুমি জানো? তোমার হয়তো সেটা জানা নেই। মোরা এক বৃন্দের দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
বাপ, তুমি আমার লেগে ঝামেলা করো না, আমি না হলে রাস্তাতে ইফতার করে নেব।
তুমি জানো তোমার বাচ্চা হতে গিয়ে রক্ত শর্ট পড়েছিল, তোমাকে কেউ রক্ত দেওয়ার জন্য রাজি হয়েছিল না। আমার একটা মুসলিম বন্ধু তোমাকে রক্ত দিয়ে বাঁচিয়েছিল, তোমার হয়তো সে কথা মনে নেই। তোমার শরীরে কিন্তু মুসলমানের রক্ত বইছে। আজ তুমি সেই মুসলমানদের খেয়ে ঘৃণা করছো। ঠিক আছে, তোমাকে মাসিকে ইফতারের জন্য ফল কেটে দিতে হবে না, আমি মাসিকে ইফতারের জন্য ফল কেটে দিচ্ছি। মাসি, আপনি অজু করে আসুন, টাইম হয়ে যাচ্ছে।
ওগো, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তুমি আমাকে ফলগুলা দাও, আমি মাসিকে ইফতার রেডি করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ওগো, মাসির তো আপন বলতে এই দুনিয়ায় কেউ নেই, তাই আজ থেকে মাসি আমাদের বাড়িতেই থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।